কোটা সংস্কারের দাবিতে কার্ডিফের বিবিসি ভবনের সামনে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়তে আসা ছাত্রছাত্রীরা বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে। বিস্তারিত আমাদের প্রতিনিধি মোস্তফা সালেহ লিটনের রিপোর্টে।
জুড়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে একাত্মতা ঘোষণা করে ওয়েলসের রাজধানী কার্ডিফের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়তে আসা বাংলাদেশি ছাত্রছাত্রীরা কোটা সংস্কার ও পুলিশের গুলিতে নিহত ছাত্রছাত্রী হত্যার বিচার দাবিতে মুহুর্মুহু স্লোগান ও মিছিল নিয়ে এভাবেই মার্চ করে কার্ডিফের বিবিসি ভবনের সামনে এসে মানববন্ধন ও সমাবেশ করে। এ সময় তারা জাতীয় পতাকা সহ নিজেদের দাবি সংবলিত প্ল্যাকার্ড বহন করে। এখানকার বাংলাদেশিরাও তাদের দাবিকে সমর্থন জানিয়ে মানববন্ধনে যোগ দেন। মানববন্ধন থেকে কোটার যৌক্তিক সংস্কার এবং আন্দোলনরত শিক্ষার্থীদের উপর পুলিশ ও ছাত্রলীগের হামলায় সাধারণ ছাত্রছাত্রীদের মৃত্যুর সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করা হয়।
ছাত্রদের প্রতি যে অন্যায় করা হচ্ছে, ছাত্রদেরকে যেমন পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে, তার তীব্র প্রতিবাদ জানাই।
আমরা সবাই জানি যে এটা আমাদের কোটা আন্দোলন ছিল, বাট এখন আর সেটা এখন আর কোটা আন্দোলন নেই। অ্যাকচুয়ালি আমরা এখন কোন রকমের কোনো প্রকার কোনো পার্সেন্টেজে কোটা চাই না, আমরা এখন জাস্টিস চাই।
আমরা অবিলম্বে এই কোটা সংস্কার চাই।
বাংলাদেশের সকল অভিভাবকদের এই আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়ানোর জন্য উদাত্ত আহ্বান।
একশো শতাধিক ছাত্রদেরকে, সাধারণ ছাত্রদেরকে নিহত করেছে। তো আমরা সবাই এখানে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছি, তো সবাই আমরা এখানে এসে প্রতিবাদ জানাচ্ছি।
আমার বাংলাদেশি ভাই বোন ছাত্রছাত্রীদের হত্যার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
শিক্ষার্থীদের উপর যে অনৈতিক হত্যাকাণ্ড চলছে তার তীব্র প্রতিবাদ জানাই।
দু হাজার আঠারো সালে কোটা আন্দোলনের পর ছাপ্পান্ন শতাংশ কোটার মধ্যে যে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ ছিল, সেটিকে দশ শতাংশে নামিয়ে এনে কোটা প্রথা বাতিল করার পর সেই আন্দোলনের সমাপ্তি হয়েছিল। কিন্তু হঠাৎ করে আবারও এই ইস্যুটিকে কোর্টের মাধ্যমে সামনে আনায় দেশ আজ কঠিন পরিস্থিতির সম্মুখীন। মানববন্ধনে আসা ছাত্রছাত্রীদের একটাই দাবি, পুলিশের গুলিতে নিহত হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতার ও বিচারের আওতায় না আনা পর্যন্ত তাদের এই আন্দোলন থামবে না। তারা প্রবাসীদেরকে তাদের এই যৌক্তিক আন্দোলন শরিক হওয়ার জন্য আহ্বান জানান। Mostafa Saleh Liton, Channel S News, Cardiff.
Quota.